আমরা যদি একসাথে আমরা থাকি তাহলে ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানানোর যে আমরা অধিকার করেছি সেটার বেশি দিন নয় আমি কত বলেছি আপনারা একসাথে এত বউকে এসছেন এত বড় আমার মনে হয় না ইদানিংকালে আমাদের চোখে পড়েছে সেটা একমাত্র সম্ভব হয়েছে কারণ আমরা দেশকে ভালোবাসি আমরা আমাদের মানুষকে আমরা ভালোবাসি মানুষ মানে যাদের ভোজ আছে আমাদের ভোজ এখন এসছে যে আমরা একজন আরেক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এবং এই এত বিশাল এই যে আমাদের জন জনসভা র্যালি দেখে অনেকের কিন্তু কম্পন শুরু হয়ে গেছে বন্ধুগুলো অনেকের কম্পন শুরু হয়ে গেছে হারপি পেরে গেছে আমার মনে হয় ডাক্তারবাবুদের পাঠাতে হবে আমি নিজেও একজন ডাক্তার আমাদের যেতে হবে হয়তোবা এই অঙ্গীকার আজকে আমাদের করতে হবে এবং আমি একটা কথা বারবার বলি জনজাতিদের উন্নতি যদি না হয় ত্রিপুরা উন্নতি হতে পারবে না এটাও বলেছি আবার আমি বলছি মাননীয় মাধ্যমে যেভাবে আমাদের নর্থ ইস্টকে উনি ডেভেলপমেন্ট করিয়েছেন এবং বিশেষ করে ত্রিপুরার যে ডেভেলপমেন্ট হয়েছে আমরা কোনদিন সেটা ভাবিনি আমাদেরকে উনি কি নিয়েছেন হীরা মডেল দিয়েছেন ন্যাশনাল হাইওয়ে

मोदी जी, जी मुझे भेजा है मोदी जी हम लोग को भेजा है और मोदी जी, जी कहा उनको आशीर्वाद चाहिए ये आशीर्वाद के लिए आपको घर घर में जाइए और सबके साथ संपर्क कीजिए और सिर्फ संपर्क नहीं है समर्थन लाइए, ये हम लोगों का वादा होना चाहिए हमारे मातरम धर्म दादा की दिवाए और लास्ट पर नॉर्टलीस्ट हमारा महारानी कृति देव के আমি আশা কৰি আৰু ভাল হ'ল হওক না কি যাই আছে সবাই ধন্যবাদ